আসসালামু আলাইকুম খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে আপনি কমপক্ষে পাঁচ ছ বছর খাওয়াতে পারবেন। এই ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটা নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসে পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়। এই ঘাসটা কিন্তু আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল সকল প্রকার গবাদি পশু কিন্তু এই ঘাসটা খেয়ে থাকে। এই ঘাসটা কিন্তু উন্নত জাতের উন্নত মানের ঘাস। বর্তমান বাজারে বাংলাদেশের না সমগ্র বিশ্বের সেরা ঘাস এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস আপনার যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন। যে জমিটা আপনার উঁচু স্থানে হতে হবে, জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি আটকে থাকে এরকম জমিতে আপনি রোপণ করলে হবে না। এই জমিটা যেই জমিতে জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হয় আস্তে আস্তে চলে যায়, ওরকম জমিতে আপনি রোপণ করতে পারবেন এই পাতাযুক্ত এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা। দেখেন এক একটা ঝোপায় কত সুন্দর পাতা হয়ে আছে। তো এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল পালন করতে কোনো অসুবিধা হবে না। ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করলে তাহলে কিন্তু আপনার খামারে একেবারে খরচটা কমে যাবে। খরচ কম খরচে যদি আপনি গরু ছাগল পালন করতে চান তাহলে অবশ্যই আগে ঘাস চাষ করবেন। যেমন এই যে এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তারপরে আমি দেখাচ্ছি আবার আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কীরকম হয়। এই যে দেখেন, এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, দেখতে পারছেন এক একটা ঝোপা দেখেন কত সুন্দর হয়ে আছে, পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে। আর এই যে দেখেন এগুলো হচ্ছে এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের আমরা চারা রোপণ করেছিলাম। দেখেন চারা কত সুন্দর হয়ে আছে, একটি চারাও মিস হয় না, প্রত্যেকটা চারাই কিন্তু আপনার হয়ে আছে, দেখতে পারছেন। যেমন আপনার এই চারাটা দেখেন, আপনার এই চারাটা আপনার মিস হয়ে গেছে, এই চারাটা মিস হয়েছে, এটা মিস হয়েছে, কিন্তু আপনার মেন চারাটা মিস হয়েছে বলতে এই যে দেখেন গোড়া থেকে কিন্তু আরেকটা চারা কিন্তু অলরেডি হয়ে গেছে। মানে চারা রোপণ করলে আপনার কোনোভাবেই আপনার মিস হয় না। দেখেন নিচে যে মোতাটা থাকে, মোতা থেকে কিন্তু আপনার চারা অলরেডি হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা গরু অথবা ছাগলের খামার গড়ার পূর্বে আগে কিন্তু ঘাস চাষ করবেন, তাহলে আপনার খামারে খরচ কমে যাবে, তাহলে কিন্তু আপনার খামারে আপনি খুব সহজেই সফলতা আসবে ইনশাআল্লাহ, ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এখানে এই পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।